যারা খুব ভয় পায়, যারা খুব ভীত এবং যাদের হার্টের সমস্যা আছে, তারা এই ভিডিও থেকে দূরে থাকবেন, কেননা এই ভিডিওটি পুরোপুরি একটি অদ্ভুত ভিডিও এবং অদ্ভুত আত্মার ভিডিও, ভূতের ভিডিও, যা দেখলে হয়তো যাদের হার্টের সমস্যা ক্ষতি হতে পারে। তাই অনুরোধ করছি, যাদের সমস্যা হার্টের তারা এই ভিডিও দেখবেন না। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করে দেখা যাক কি হচ্ছে এসব। তথ্য প্রযুক্তির যুগে কোনো কিছু যেন চক্ষুর আড়ালে আর থাকে না, সব কিছুই ধরা পড়ে যায় নিমিষেই। তো চলুন, ক্যামেরায় ধরা পড়ল কি এমন জিনিস দেখে নেওয়া যাক, এবং ভিডিওটি স্কিপ করবেন না, ভালোভাবে লক্ষ্য করুন এবং দেখুন কি ঘটছে। এখন আমরা সকলে দেখতে পাচ্ছি এই বেডটি একদম ফাঁকা, কিন্তু কিছুক্ষণ পরেই যা দেখবেন দেখে হয়তো অবাক হয়ে যাবেন। লক্ষ্য করুন ভালো করে ভিডিওটি এবং দেখুন, আর অবশ্যই ভিডিওটি দুইজন মিলে দেখবেন, একাই দেখবেন না। জানালার ওই পাশে কি যেন একটি লক্ষ্য করা যাচ্ছে আবঝাব, ভালো করে দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন কি যেন নড়তেছে। হ্যাঁ, আর এখন দেখুন বেডটি কিন্তু পুরোপুরি ফাঁকা আছে। ওই দেখুন, ওই দেখুন সরে গেল, অবশ্যই দেখছেন। হ্যাঁ, এই দেখুন, নেই, এখন আর নেই। এটি একটি বাস্তব ঘটনা, আপনিও অবাক হয়ে যাবেন। আবার দেখুন, আবার দেখুন, এই দেখুন, এবার আসছে অন্য একটা রূপ নিয়ে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই গেল, কি একটি দৃশ্য। আবার একটু দেরি করুন, হয়তো আবার আসবে। সে দেখতেছে রুমে ফাঁকা, হয়তো। এই দেখুন, এই দেখুন, একটি মেয়ে শুয়েছিল এতক্ষণ, দেখছেন? মেয়েটি হয়তো কিছু একটা বুঝতে পারতেছে, সেও একটা কি যেন বুঝতে পারতেছে, এজন্যে চমকে উঠল। তবে তারই উচিত ছিল জানলাটি বন্ধ করে রাখা। আপনারা কেউ ভুল করবেন না, এইভাবে একা ঘরে থাকে জানলা খুলে রাখবেন না, কখন কি হয় বলা যাবে না। আবার শুয়ে পড়ল মেয়েটি।
এই দেখুন, ভালোভাবে দেখুন, মেয়েটি কিন্তু শুয়ে পড়ল। হুম, আর জানলার ওই পাশে কিন্তু এখন ফাঁকা আছে। তো দেখি পরবর্তীতে কি হয়, ভালো করে দেখি। হুম, সবাই লক্ষ্য করবেন। এবার দেখুন, এবার এই যে এই মেয়েটা শুয়ে আছে, এই পাশে এই যে একটা কি যেন নিয়ে, এই যে এই যে কি একটা বোতল না কি যেন একটা চলে গেল, দেখতে পাচ্ছেন সবাই। এই দেখো, এই দেখুন, এই এই দেখুন, এই দেখুন, দেখছেন? এই দেখুন, মেয়ে চমকে উঠলো। সে দেখলো পাশে একটা বোতল না কি যেন ছিল, সেটাও নেই। কি এক ভয়ানক দৃশ্য। এই দেখুন, মেয়েটা কিন্তু দেখতেছে কি হচ্ছে এসব। জানলার পাশে গেল, চারিদিক দেখতেছে, আবার শুয়ে পড়লো, আবার শুয়ে পড়লো আগের মতো মেয়েটি। ভালোভাবে দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 বিছানা এবং বালিশটা এমনিতেই নড়ে চড়ে যাচ্ছে। এই দেখুন, আবার জানলার ওই পাশে কি যেন একটা লম্বা আকারে দাঁড়িয়ে আছে। এই দেখুন, এই দেখুন, ওখান থেকে কোনো ইশারার মাধ্যমে এসব সরানো হচ্ছে। হ্যাঁ দেখুন, আর ভিডিওটি টানবেন না, টানলে কিন্তু কিছু বুঝবেন না। ভালোভাবে সুন্দরভাবে দেখুন, আর খুব ভয় পেলে একাই দেখবেন না ভিডিওটি, কারণ সামনে হয়তো আরও অনেক কিছু ভয়াবহ দৃশ্য দেখতে হবে। এদিকে মেয়েটি শুয়ে পড়লো আবার। তো দেখি পরবর্তীতে কি হয়। এই দেখো, এই দেখো, বললাম না, এই দেখুন, মনে হচ্ছে এবার উপরে আসবে। এই দেখুন, হ্যাঁ দেখতে পাচ্ছেন অবশ্য আপনারা। আর দয়া করে ভিডিওটি বাচ্চা কাচ্চারা দেখবেন না, হয়তো ভয় পাবে। হ্যাঁ এই দেখুন কি এক অবস্থা, দেখুন কি করে দেখা যাক, ভিতরে ঢুকবে না কি করবে সে অপেক্ষায় আমরা আছি। এই দেখো কি এক ভয়ানক দৃশ্য, সত্যি অবাক হয়ে যাবেন।
দেখছেন? হ্যাঁ দেখুন, এই দেখো, এই মেয়েটা নড়তেছে এই পাশে, আর ওই পাশে পর্দার আড়ালে দেখছো কি এক দৃশ্য। দেখি সে কি করে, অবশ্যই দেখতে হবে। এই দেখুন চলে আসলো ভিতরে, জানলার বাইরে থেকে ভিতরে চলে যাচ্ছে মেয়েটির কাছে। এই দেখুন, এই কি এক দৃশ্য দেখুন, এই দেখুন মেয়েটি মারলো দৌড়। দেখতেই পাচ্ছেন এবার পুরোপুরি দৃশ্যটা, কি এক ভয়ানক দৃশ্য, গা পা শিউরে উঠতেছে। এই দেখুন, ওই দেখুন, অদৃশ্যের মতো অবস্থা। হ্যাঁ, খুব একটি অদৃশ্য মতো। এই দেখুন চলে গেল, এই আবার মেয়েটি চলে আসলো। এই দেখো, আসে দেখলো কিছু নেই, কি যেন লক্ষ্য করতেছে, হয়তো ঘুমের ঘোরে অন্য কিছু দেখতেছে এমনটা মনে হচ্ছে তার, কিন্তু না, অন্য কিছু। দেখা যাক আরও কি দেখ কি কি দেখতে পাই আমরা। হ্যাঁ দেখি মেয়েটা কি করবে এখন। এই দেখো জানলার পাশে আবার সে আগের মতোই চলে আসবে। এই দেখো, এই দেখো, বললাম না, এই দেখো এবার মেয়েটা দেখছে, মেয়েটা দেখে ভয় পাইছে, আবার দৌড় মারছে। এই দেখুন, তো ঘটনা হচ্ছে ক্যামেরার কাছে কিন্তু কোনো অদৃশ্য জিনিসও আটকায় না, সকলেই ধরা পড়ে যায়। হ্যাঁ, যা দেখে আমরা বুঝতে পারলাম। তো আপনারা ভুল করেও একা এইভাবে বদ্ধ করে থাকবেন না, অবশ্যই সাথে কাউকে নিয়ে রাখবেন।